আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা রুমির আরেকটি গল্প নিয়ে আলোচনা করব। গল্পটির নাম the guest house. জীবনের উত্থান পতনকে আলিঙ্গন করা। এটাকে আমরা আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বিশ্লেষণ করব। আধ্যাত্মিক ব্যাখ্যা রুমির ভাষায় ও বর্তমান জীবনের উদাহরণ সহ। রুমির বিখ্যাত কবিতা the guest house, অতিথিশালা, আমাদের শেখায় যে মানব জীবন হলো এক অতিথিশালা, যেখানে প্রতিদিন নতুন নতুন অনুভূতি প্রবেশ করে, সুখ, দুঃখ, রাগ, ভয়, হতাশা। আমাদের কাজ হলো এই সব কিছুকে অতিথির মতো স্বাগত জানানো। রুমি বলেন, এই মানব অস্তিত্ব এক অতিথিশালা। প্রতিদিন নতুন কেউ আসছে, একটি আনন্দ, একটি বিষণ্ণতা, একটি ক্ষুদ্রতা, কিছুক্ষণের জন্য এক অপ্রত্যাশিত উপলব্ধি। তাদের সবাইকে স্বাগত জানাও এবং আপ্যায়ন করো। এখানে রুমি বোঝাতে চাইছে, আমাদের জীবনে যা কিছু আছে তা আসলে শিক্ষার অংশ, যা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আমাদের আধ্যাত্মিক বিকাশে সহায়তা করে। এক, সুখ ও দুঃখকে সমানভাবে গ্রহণ করা, দ্বৈততার শিক্ষা। রুমির দর্শন। রুমি বলেন, দুঃখ যদি তোমার দরজার কড়া নাড়ে, তবে জানবে সে তোমার জন্য নতুন আনন্দের পথ খুলে দেবে। এখানে তিনি বোঝাচ্ছেন যে সুখ এবং দুঃখ একে অপরের পরিপূরক। যদি জীবনে কষ্ট না থাকতো তবে সুখের গুরুত্ব বোঝা যেত না। আধ্যাত্মিক ব্যাখ্যা। জীবন একটি দ্বৈত অভিজ্ঞতা। দিন রাত, আলোক অন্ধকার, সুখ দুঃখ, এই সব একে অপরের বিপরীত হলেও একসঙ্গে চলতে হয়। আমরা যদি কেবল সুখ চাই এবং দুঃখ এড়াতে চাই, তবে প্রকৃত শান্তি খুঁজে পাওয়া সম্ভব নয়। আত্মার পরিশুদ্ধি। রুমি বলেন, কষ্ট আমাদের আত্মাকে শুদ্ধ করে, আমাদের অহং কমিয়ে দেয় এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আরও গভীর করে। বর্তমান জীবনের উদাহরণ। একজন ব্যর্থ শিক্ষার্থী পরীক্ষায় খারাপ করলে আমরা হতাশ হই, কিন্তু সেটাই আমাদের কঠোর পরিশ্রমের শিক্ষা দেয়। কঠিন সময় পার করে সফলতা। অনেক সফল ব্যক্তি জীবনে দুঃখ ও ব্যর্থতার মুখোমুখি হয়েছেন, যা তাদের শক্তিশালী করেছে। দুই, প্রতিটি অনুভূতি হলো একজন শিক্ষক, গ্রহণ করার শিক্ষা। রুমির দর্শন। রুমি বলেন, এমনকি যদি তারা একদল দুঃখ হয় যা তোমার ঘরটিকে পুরোপুরি খালি করে ফেলে, তবুও প্রতিটি অতিথিকে সম্মান দাও, সে তোমার জন্য নতুন কিছু আনতে পারে। আধ্যাত্মিক ব্যাখ্যা। প্রত্যেক অনুভূতির একটি উদ্দেশ্য আছে। রাগ আমাদের আত্মনিয়ন্ত্রণ শেখায়, হতাশা আমাদের ধৈর্য করতে শেখায়, ভালোবাসা আমাদের সংযোগ শেখায়। আত্মদর্শন ও ধ্যানের গুরুত্ব।
যদি আমরা আমাদের আত্ম অনুভূতিগুলিকে অবজ্ঞা করি, তবে সেগুলো আমাদের মনকে অস্থির করে তুলবে। কিন্তু যদি আমরা সেগুলিকে গ্রহণ করি, তবে আমরা শিখতে পারবো এবং আধ্যাত্মিকভাবে বেড়ে উঠব। বর্তমান জীবনের উদাহরণ, কঠিন সময়ের মধ্যে ধৈর্য ধরা। একজন চাকরি প্রার্থী যদি বারবার ব্যর্থতার সম্মুখীন হন, তবে হতাশা না হয়ে তিনি নতুন দক্ষতা অর্জন করতে পারেন। ব্যক্তিগত সম্পর্কের শিক্ষা। সম্পর্কের সমস্যা আমাদের ধৈর্য, শ্রদ্ধা এবং ক্ষমার শিক্ষা দেয়। তিন, আত্মসমর্পণের শিক্ষা। ঈশ্বরের পরিকল্পনা মেনে নেওয়া। রুমি বলেন, জীবনে যা আসে তাকে আনন্দের সঙ্গে গ্রহণ করো এবং বিশ্বাস করো যে সে তোমার আত্মার জন্য প্রয়োজনীয় কিছু আনছে। এখানে রুমি বোঝাতে চাইছেন যে আমরা সব কিছু নিয়ন্ত্রণ করতে পারি না, বরং আমাদের জীবনের প্রতিটি ঘটনার পেছনে ঈশ্বরের একটি পরিকল্পনা আছে। আধ্যাত্মিক ব্যাখ্যা, ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করো। কষ্ট এলে আমরা ভাবি, কেন আমার সঙ্গে এমন হলো, কিন্তু পরে বুঝতে পারি এটাই আমার জন্য ভালো ছিল। মনস্তাত্ত্বিক প্রভাব, যখন আমরা প্রতিটি ঘটনার পেছনে গভীর অর্থ খুঁজি, তখন আমরা শান্তি পাই। এতে উদ্বেগ ও মানসিক চাপ কমে যায়। বর্তমান জীবনের উদাহরণ, কেউ যদি হঠাৎ চাকরি হারায়, তখন সে ভাবতে পারে যে এটি তার জীবনের সবচেয়ে বড় সমস্যা, কিন্তু হয়তো এটি তাকে আরও ভালো সুযোগের দিকে নিয়ে যাবে। একটি সম্পর্কের বিচ্ছেদ প্রথমে কষ্ট দেয়, কিন্তু পরে বুঝতে পারা যায় এটি ছিল নতুন কিছু শেখার এবং ব্যক্তিগত উন্নতির সুযোগ। জীবনকে আলিঙ্গন করাই প্রকৃত আধ্যাত্মিকতা। জীবনের সব কিছু একটি শিক্ষার অংশ। দুঃখ বা কষ্ট এলে তা থেকে শেখার চেষ্টা করতে হবে। সুখ দুঃখের উপর অতিরিক্ত নিমন্ত্রণের চেষ্টা না করে সেগুলিকে স্বাভাবিকভাবে গ্রহণ করা উচিত। রুমির শিক্ষার মূল কথা, বাতাস তোমার নৌকাকে যেখানে নিয়ে যাবে সেখানে যাওয়া শেখো, কারণ তুমি জানো না সেখানে কি অপেক্ষা করছে। The guest house দার্শনিক ব্যাখ্যা, রুমির ভাষায় ও বর্তমান জীবনের উদাহরণসহ। দার্শনিক ভিত্তি, জীবন এক চলমান প্রবাহ। রুমির কবিতা the guest house বা অতিথিশালা মূলত স্টোইক দর্শন এবং সুফি আধ্যাত্মিকতার এক অনন্য সংমিশ্রণ। এটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি অভিজ্ঞতা এবং অনুভূতি আসলে এক একটি অতিথি, যা আমাদের মানসিক ও আধ্যাত্মিক বিকাশের জন্য আসে। রুমি বলেন, এই মানব অস্তিত্ব এক অতিথিশালা। প্রতিদিন নতুন কেউ আসছে, একটি আনন্দ, একটি বিষণ্ণতা, একটি ক্ষুদ্রতা, কিছুক্ষণের জন্য এক অপ্রত্যাশিত উপলব্ধি। তাদের সবাইকে স্বাগত জানাও এবং আপ্যায়ন করো। এখানে তিনি বোঝাচ্ছেন, জীবন হলো এক প্রবাহমান ধারা, যেখানে সুখ, দুঃখ, আশা, হতাশা সব কিছুই আসবে এবং যাবে। এক নম্বর, জীবন হলো পরিবর্তনের প্রতিচ্ছবি। হেরাক্লিটাস ও রুমির মিল। দার্শনিক ব্যাখ্যা। গ্রিক দার্শনিক হেরাক্লিটাস বলেন, you can not step into the same river twice. তুমি কখনো একই নদীতে দুইবার পা রাখতে পারবে না। এই বক্তব্য বোঝায় জীবন সর্বদা পরিবর্তনশীল, কিছুই স্থির নয়। রুমি বলেন, দুঃখ যদি তোমার দরজায় কড়া নাড়ে, তবে জানবে সে তোমার জন্য নতুন আনন্দের পথ খুলে দেবে। বর্তমান জীবনের উদাহরণ। কঠিন সময়ের পর ভালো সময় আসে। যদি কেউ চাকরি হারায় তখন তা দুর্ভাগ্য মনে হতে পারে, কিন্তু হয়তো এটি তাকে নতুন দক্ষতা অর্জন করতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরও ভালো সুযোগ এনে দেবে। পরিবর্তনই একমাত্র সত্য। আজ আমরা সুখে আছি, কাল হয়তো দুঃখ আসবে। তাই এই পরিবর্তনকে গ্রহণ করাই প্রকৃত জীবনবোধ। দুই, যে কোনো অভিজ্ঞতা গ্রহণ করার শিক্ষা। স্টোইক দর্শনের মিল। দার্শনিক ব্যাখ্যা। স্টোইক দর্শন বলে, আমাদের নিয়ন্ত্রণে নেই এমন ঘটনাগুলোর ওপর প্রতিক্রিয়া না দেখিয়ে বরং সেগুলোকে স্বাভাবিকভাবে গ্রহণ করা উচিত। রুমি বলেন, তোমার ঘরে যে অতিথি আসুক না কেন তার জন্য কৃতজ্ঞ থাকো, কারণ প্রতিটি অতিথি তোমার আত্মার জন্য নতুন কিছু নিয়ে আসে। এটি স্টোইকদের আমর ফাতি বা ভাগ্যকে ভালোবাসা ধারণার সঙ্গে মিলে যায়। বর্তমান জীবনের উদাহরণ। নেতিবাচক ঘটনাকেও শেখার সুযোগ হিসেবে গ্রহণ করা। যদি কেউ আমাদের অপমান করে, তাহলে রাগ করার পরিবর্তে আমরা সেটিকে ধৈর্যের পরীক্ষা হিসেবে গ্রহণ করতে পারি। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ গ্রহণ করা। যদি কোনো পরিকল্পনা ব্যর্থ হয়, তাহলে সেটাকে ব্যর্থতা হিসেবে না দেখে নতুন সুযোগ হিসেবে গ্রহণ করা উচিত। তিন, সুখ ও দুঃখের বাইরের স্তরে যাওয়া। প্লেটো ও রুমির মিল। দার্শনিক ব্যাখ্যা। প্লেটোর দর্শন অনুসারে আমরা যা দেখি বা অনুভব করি তা আসল সত্য নয়। রুমি বলেন, এমনকি যদি তারা একদল দুঃখ হয় যা তোমার ঘরটিকে পুরোপুরি খালি করে ফেলে, তবুও প্রতিটি অতিথিকে সম্মান দাও। এখানে তিনি বোঝাচ্ছেন, আমাদের ব্যক্তিগত দুঃখ কষ্টের বাইরেও এক বৃহত্তম সত্য আছে। বর্তমান জীবনের উদাহরণ। ধর্মীয় বা আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। আমরা যদি কষ্টের সময় ভাবতে পারি এটি আমার আত্মার বিকাশের জন্য ঘটছে, তাহলে আমরা মানসিক শান্তি পেতে পারি। ব্যক্তিগত জীবন। সম্পর্ক ভেঙে গেলে প্রথমে কষ্ট হয়, কিন্তু পরে বুঝতে পারি সেটি আমাদের আরও ভালো কিছু পাওয়ার জন্য দরজা খুলে দিয়েছে। চার, নিমন্ত্রণের ভ্রান্তি। তাওবাদ ও রুমির মিল। দার্শনিক ব্যাখ্যা। তাওবাদ বলে, জীবনের প্রকৃতি হল স্বতঃস্ফূর্ত প্রবাহ। আমাদের কাজ হলো এই প্রবাহের সঙ্গে তাল মিলিয়ে চলা, নিয়ন্ত্রণের চেষ্টা না করা। রুমি বলেন, বাতাস তোমার নৌকাকে যেখানে নিয়ে যাবে সেখানে যাওয়া শেখো, কারণ তুমি জানো না সেখানে কি অপেক্ষা করছে। বর্তমান জীবনের উদাহরণ, জীবনের অনিশ্চিততা মেনে নেওয়া। আমরা অনেক সময় ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হই, কিন্তু রুমি শেখায় ভবিষ্যৎ এমনটিতেই ঘটবে, তাই সেটিকে ভয় না পেয়ে গ্রহণ করাই ভালো। উদ্ভাবন ও সৃজনশীলতা। অনেক বড় শিল্পী বা বিজ্ঞানী তাদের ব্যর্থতাকে মেনে নিয়ে নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করে সফল হয়েছেন। জীবনকে অতিথিশালার মতো গ্রহণ করাই দার্শনিকতা। জীবন পরিবর্তনশীল, তাই আমাদের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করা উচিত। দুঃখ, কষ্ট বা চ্যালেঞ্জ আসবে, কিন্তু সেগুলো আমাদের আত্মাকে পরিপূর্ণ করতে আসে। নিমন্ত্রণের পরিবর্তে আমাদের প্রবাহের সঙ্গে চলতে হবে। রুমির শিক্ষার সার কথা, তুমি যদি জীবনকে এক খোলা অতিথিশালা হিসেবে গ্রহণ করো, তবে প্রত্যেক অভিজ্ঞতাই তোমাকে নতুন কিছু শেখাবে এবং তোমার আত্মাকে মুক্ত করবে। The guest house বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, রুমির ভাষায় এবং বর্তমান জীবনের উদাহরণ সহ। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ, আমাদের মন একটি অতিথিশালা। রুমির এই কবিতা মূলত মনের বিভিন্ন আবেগ, চিন্তা ও অভিজ্ঞতাকে অতিথি হিসেবে দেখার কথা বলে। আধুনিক মনোবিজ্ঞানে এটি ইমোশনাল ইন্টেলিজেন্স, মাইন্ডফুলনেস এবং সাইকোথেরাপির মূল নীতির সঙ্গে মিলে যায়। রুমি বলেন, এই মানব অস্তিত্ব এক অতিথিশালা। প্রতিদিন নতুন কেউ আসছে, একটি আনন্দ, একটি বিষণ্ণতা, একটি ক্ষুদ্রতা, কিছুক্ষণের জন্য এক অপ্রত্যাশিত উপলব্ধি। তাদের সবাইকে স্বাগত জানাও এবং আপ্যায়ন করো। এখানে তিনি বোঝাতে চাইছেন, আমাদের আবেগ ও অভিজ্ঞতাগুলিকে দমন না করে এবং তাদের উপলব্ধি করা উচিত, কারণ এগুলো সবই আমাদের মানসিক বিকাশের জন্য আসে। এক, আবেগকে দমন না করে স্বীকার করা। সিবিটি ও রুমির মিল। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, cognitive behaviour therapy. Cognitive behaviour therapy বলে আমাদের আবেগ ও চিন্তাকে স্বীকার করা গুরুত্বপূর্ণ। আবেগকে দমন করলে তা মানসিক চাপ ও হতাশার সৃষ্টি করতে পারে। রুমি বলেন, যে কোনো অতিথি আসুক না কেন তাকে স্বাগত জানাও। যদি দুঃখ আসে তবে মনে করো সে তোমার ঘর পরিষ্কার করতে এসেছে, যাতে নতুন আনন্দের জন্য জায়গা তৈরি হয়। বর্তমান জীবনের উদাহরণ, স্ট্রেস বা হতাশা। অনেকে তাদের দুঃখ বা হতাশা চেপে রাখতে চায়, যা মানসিকভাবে ক্ষতিকর। কিন্তু রুমি ও সিবিটি শেখায় এই আবেগকে গ্রহণ করতে হবে এবং ধাপে ধাপে মোকাবিলা করতে হবে। আত্ম অনুভূতি, কেউ যদি উদ্বিগ্ন থাকে তাহলে বলার চেষ্টা করা উচিত, এটি একটি অনুভূতি মাত্র, এটি চলে যাবে। এই পদ্ধতিই সিবিটিতে ব্যবহৃত হয়। দুই, মাইন্ডফুলনেস ও রুমির দর্শন। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, মাইন্ডফুলনেস বা চেতনার প্রশিক্ষণ শেখায় আমাদের প্রতিটি আবেগ ও চিন্তাকে গ্রহণ করা উচিত, কিন্তু সেগুলোর দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। বর্তমান মুহূর্তে থাকা মানসিক শান্তি আনে। রুমি বলেন, হতাশা বা দুঃখ এলে তাদের অপ্রিয় মনে করো না, বরং মনে করো তারা তোমার জন্য নতুন কিছু আনতে এসেছে। বর্তমান জীবনের উদাহরণ, নেতিবাচক চিন্তার প্রভাব কমানো। যদি কেউ হতাশাগ্রস্ত হয়, তবে সে চিন্তাগুলোকে খারাপ বা ভালো হিসেবে না দেখে শুধুমাত্র পর্যবেক্ষণ করতে পারে। যেমন মাইন্ডফুলনেস শেখায় অতীতের কথা ভুলে বর্তমানকে গ্রহণ করা। অতীতের ভুল বা ভবিষ্যতের ভয় নিয়ে ভাবার বদলে রুমি শেখান, বর্তমানে থাকো, কারণ সব কিছুই বদলে যাবে। তিন, মানসিক স্থিতিস্থাপকতা, নিউরোসায়েন্স ও রুমির মিল। বৈজ্ঞানিক ব্যাখ্যা। নিউরোসায়েন্স বলে আমাদের মস্তিষ্ক প্লাস্টিকের মতো, অর্থাৎ আমরা আমাদের চিন্তা ও আবেগের ধরন বদলাতে পারি। যারা কষ্ট ও দুঃখকে ইতিবাচকভাবে গ্রহণ করতে পারে, তারা মানসিকভাবে আরও দৃঢ় হয়। রুমি বলেন, এমনকি যদি তারা একদল দুঃখ হয় যা তোমার ঘরটিকে পুরোপুরি খালি করে ফেলে, তবুও প্রতিটি অতিথিকে সম্মান দাও। বর্তমান জীবনের উদাহরণ, অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি। যদি কেউ ব্যর্থ হয়, তাহলে সে এটিকে পরাজয় হিসেবে না দেখে শেখার সুযোগ হিসেবে দেখলে সে আরও শক্তিশালী হয়ে উঠবে। স্ট্রেস ম্যানেজমেন্ট। যদি কেউ চাকরি হারায়, সেটিকে জীবনের শেষ বলে না দেখে নতুন সুযোগের দিক থেকে দেখতে পারলে মানসিক স্থিতিস্থাপকতা বাড়বে। পজিটিভ সাইকোলজি ও রুমির দর্শন। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। পজিটিভ সাইকোলজি বলে জীবনের সব অভিজ্ঞতার মধ্যে ইতিবাচক কিছু খুঁজে নেওয়া উচিত। সুখ মানে কেবল আনন্দ নয়, বরং কষ্টকেও গ্রহণ করা এবং তার থেকে শিখে এগিয়ে যাওয়া। রুমি বলেন, প্রতিটি অতিথিই তোমার আত্মার জন্য নতুন কিছু নিয়ে আসে। বর্তমান জীবনের উদাহরণ, বিষণ্ণতা ও মানসিক শক্তি। একজন ব্যক্তি যদি কঠিন সময়ের মধ্যেও নতুন সুযোগ খোঁজার চেষ্টা করে, তবে তার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। আত্ম উন্নয়ন ও ব্যক্তিত্ব গঠন। যারা জীবনের কঠিন মুহূর্তকেও শিক্ষা হিসেবে দেখে, তারা ভবিষ্যতে আরও আত্মবিশ্বাসী ও স্থিতিশীল হয়। রুমির শিক্ষা ও আধুনিক মনোবিজ্ঞানের সংযোগ। সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সবই জীবনের অংশ। আমাদের আবেগকে দমন না করে তাদের উপলব্ধি করা উচিত। নেতিবাচক চিন্তার পরিবর্তে জীবনকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করা উচিত। স্ট্রেস ও হতাশাকে মাইন্ডফুলনেস ও ইতিবাচক চিন্তার মাধ্যমে মোকাবিলা করা যায়। রুমির ভাষায়, জীবনের প্রতিটি অনুভূতিকে স্বাগত জানাও, কারণ তারা তোমাকে পরিপূর্ণ করে তুলবে। আজকের আলোচনা এখানে শেষ হলো।